ছেলেটি ডিম দেখে এখনো কাঁদে কারণ মেয়েটির নাম ছিল কুসু যারা মাকে ঢং করে মোম বলে ডাকে তারা কিভাবে রে বাম বলে ডাকে

তো ওইটা দিয়ে আমরা খেলতে খুব মজা পাইতাম খুব অনেকেই হয়তো বা খেলছেন আর এখন বর্তমানে না বড় বড় ফোন বাইরেছে এই যে টাচ মোবাইল এটা দিয়া গেম খেলে না বর্তমানে কি করে জানেন মানুষের মন নিয়ে খেলে আসসালামু আলাইকুম আশা করি সব অনেক ভালো আছেন তো আমরা যে ভিডিও গুলো করি এগুলো একমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যে ট্রোল গুলো করি একমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য এগুলোকে সিরিয়াস মাইন্ডে নেবেন না জাস্ট বিনোদন হিসেবে নেন আর কথা হচ্ছে কি আমরা আপনাদের হাসানোর জন্যই করি আসলে আপনারা যদি আমাদের কোনো প্রেরণা না দেন তাহলে আপনারা নতুন কিছু করতে পারবো না ভালো কিছু করতে পারবো তো আমাদের যদি কোনো কথায় বা কোনো কিছু আপনাদের মনে আঘাত লাগে তো হলে আপনারা মন থেকে মাফ করে দিবেন আর কথা হচ্ছে ভদ্রলোকেদের মতো কিছু লোক আছে যারা ডাবল ভদ্রলোক আর কমেন্ট বক্সে এসে বানানোটা ঠিক মতো লিখতে পারেন আজে বাজে কথাবার্তা লেগেছে এগুলো করতে তাহলে কি হবে জানেন আপনার কমেন্ট আরো দশজন দেখে না আপনার সত্যিকার পরিচয়টা পেয়ে যাবে তো থ্যাংক ইউ সো মাচ লাভ ইউ অল টাটা